আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব পান দিয়ে প্রেমে পাগল। যে কোনো কারণে যদি আপনি কাউকে নিজের কথা মতো বশ বাধ্য করতে চান তাহলে এটা আপনার জন্য। এটা শুধুমাত্র যারা পান খায় তাদের উপরই প্রয়োগ করা যায়, অন্য কারোর উপর এটা প্রয়োগ করা যাবে না, কারণ সে পান যদি না খায় তাহলে তো এই বশীকরণ টোটালি আপনার জন্য না। যারা মূলত পান খায় তাদের জন্য এই বশীকরণ। আর পানের বশীকরণ এমন একটা বশীকরণ, এটা যারা তান্ত্রিক বা গুণিন তারা ভালো করেই জানে যে দুনিয়াতে যত ধরনের বশীকরণ আছে তার মধ্যে যারা পান দিয়ে যদি কেউ কাউরে বশ করে ফেলে তাহলে এই দুনিয়াতে এমন কোনো কি নাই, গুণিন নাই যেটা সেটা কাটবে। পানের বশীকরণ জীবনে কাটে না। এটা যদি একবার মানুষের শরীরে ঢুকে তাহলে সেটা সারা জীবন স্থায়ী থাকে। দুনিয়ার কোনো ওঝাতান্ত্রিক এটা কাটতে পারবে না। এটার বশীকরণ অত্যন্ত সহজ। বাজারে প্রথম কাস্টমার মানে দোকানে যখন সকালবেলা খোলা হয় সেই দোকানের প্রথম কাস্টমার হয় আপনাকে এই পানটা সংগ্রহ করতে হবে। একটা পান কিনে নিয়ে আসতে হবে। এখন একটা পানের দাম যা চায় সেই দাম পানটা কিনে নিয়ে আসবেন। সেই পানের মধ্যে এই নকশাটা আপনাকে লিখতে হবে। যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, তবে খুবই সূক্ষ্মভাবে লিখবেন যাতে সে না বোঝে। তারপর সে পানের মধ্যে চুন, সুপারি, খয়ের ইত্যাদি দিয়ে আপনি পানটা মানে রেডি করলেন। রেডি করে যাকে খাওয়ানো শুধুমাত্র তাকেই খাওয়াতে হবে, অন্য কাউকেই খাওয়ানো যাবে না। এইভাবেই আপনাকে পুরো প্রসেসটা করতে হবে। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে ওই দিন ওই মুহূর্ত থেকে সে কমপ্লিটলি আপনার বশ হয়ে যাবে। দুনিয়ার কোনো ওঝা, তান্ত্রিক, গুণিন, কবিরাজ কেউ সেই বশীকরণটার জীবনে কাটতে পারবে না। এটা প্রেমিকের উপর প্রয়োগ করেন বা প্রেমিকার উপর প্রয়োগ করেন, যার উপর প্রয়োগ করেন সে এক কথায় পাগল হয়ে যাবে আপনার জন্য সারা জীবন। একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, দশ বছর বিশ বছর না, সারা জীবনের জন্য আপনার পাগল হয়ে যাবে। খুবই ভয়ঙ্কর লেভেলের একটা বিদ্যা হক্কানি তাবীজের কিতাব থেকে নিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।